আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম কোম্পানিগঞ্জ। আজকে কোম্পানিগঞ্জ হুমায়ুন কবির মিয়ার বাসা চলে আসলাম। আজকে আজকে আপনাদেরকে দেখাবো আমরা কী কী মালামাল নিয়ে এসেছি, কোন কোম্পানির মালামাল যেগুলো করছি, পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি। আশা করি বুঝতে পারছেন। তবে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কোন মালটা কত টাকা নিয়েছি, কত এমন মালামাল দিয়ে করেছি, কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। আমরা নিয়ে এসেছি একটি গেট, দুটি বেলকনি দেখিয়ে দেবো আপনাদেরকে। আমরা এই যে বেলকনিটা নিয়ে এসেছি, বেলকনিটা যে কাজ করেছি কাজের সম্পর্কে জানিয়ে দেবো এবং কত এমএল মালামাল দিয়ে করেছি এটা জানিয়ে দেবো এবং কি কত টাকা পার স্কোয়ার ফিট নিচ্ছি এটাও আপনাদেরকে জানিয়ে দেবো। আমরা যে পাইপগুলো দিয়েছি, পাইপগুলো হলো আপনার three four five, three four five এবং কি উপরে নিচে যে ডাবল ডাবল বল দিয়েছি এবং কি মাঝখানে যে আপনার চারকোনা যে একটা কাজ করেছি এবং কি এটা হলো থ্রি ফোর বক্স যেটা বলা হয়, এবং কি উপরে নিচে আপনার যে স্টারগুলো দেওয়া আছে, আমরা যে স্টারগুলো দেওয়া আছে উপরে নিচে যে স্টারগুলো দেওয়া আছে অনেক সুন্দরভাবে আমরা কাজগুলো করি। আমরা সেম এই পাশে দুই পাশে দুইটা যে বেলকনি আছে সেম বেলকনিগুলো আমরা যে কাজগুলো করি অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করি, অনেক দক্ষ কারিগর দিয়ে আমরা কাজগুলো করি। এবং কি আমরা যে থ্রি ফোর পাইপগুলো দিয়েছি, থ্রি ফোর বক্সগুলো দিয়েছি এবং কি আমরা স্টারগুলো দিয়েছি, যে বলগুলো দিয়েছি, যে সবগুলো আমরা সুন্দরভাবে ফিনিশিং দিয়ে সুন্দরভাবে কাজগুলো করি, অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করি। আমাদের জ্বালাইটা আপনারা কখনো বুঝতে পারবেন না জ্বালাইটা আছে কি না। আপনাদেরকে জানিয়ে দেবে এই যে গেটটা আমরা এই যে গেটটা আমরা অনেক সুন্দরভাবে কাজ করেছি এবং এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল এমনকি ওয়ান পয়েন্ট ফাইভ এম এর মালামাল দিয়ে। আপনি যে ওয়ান পয়েন্ট টু এম এর মালামাল দিয়ে নেন চাইলে এটা নিতে পারবেন আপনারা তেরোশো পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট টু এম এর মালামাল দিয়ে নিতে পারবেন। তবে আপনারা আমাদের কাছে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আমাদের স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। এমনকি আমরা যে বেলকনিগুলো নিয়ে এসেছি, বেলকনিগুলো পার স্কোয়ার ফিট নিয়েছি পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালা মালামাল এবং ওয়ান পয়েন্ট ফাইভ এম এর মালামালের। আর আপনারা যদি চান বেলকনিগুলো করবেন ওয়ান পয়েন্ট টু এম এর মালামাল দিয়ে করতে পারবেন, চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট করতে পারবেন। তবে শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাইকে একটা রিকোয়েস্ট করবো, আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।